আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে এবং পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে স্বাগতম। বলছিলাম পারভেজের কথা, একটি হাসি কি একটি মানুষের জীবন কেড়ে নিতে পারে? স্যার, আমি নিজে নিজে হেসেছিলাম, ওনাদের দিকে তাকিয়ে নয়, আমি নিজের মতো করে হেসেছিলাম। এটা ছিল পারভেজের শেষ কথা, শেষ ডায়লগ, শেষ হাসি। তারপরে তাকে বিদায় নিতে হলো এই পৃথিবী থেকে। শেষ হয়ে গেল তার স্বপ্ন, তার জীবন। সে এখন কেবল একটি গল্প, একটি ইতিহাস, একটি ফেসবুক পোস্ট, একটি লাভ রিয়্যাক্ট, একটি কান্নার ইমোজি। তার মা বাবা ও পরিবারের কাছে পারভেজের নামটা আজ এক নিঃশ্বাস বন্ধ করা যায় না শুকিয়ে যাওয়া কিছু অশ্রুর নাম। পারভেজের মা এখন পুরনো কাপড়ের গন্ধে খোঁজেন তার ছেলেকে। ফেসবুকের ছবিগুলো দেখে চিৎকার করে অজ্ঞান হয়ে যান। এটাই কি স্বাধীনতা? নতুন স্বাধীনতা? এরা সমন্বয়ক, এটাই কি আমাদের প্রাপ্তি? পারভেজের অপরাধ সে হাসি দিয়েছিল। হ্যাঁ, সে হাসি দিয়েছিল বলে তার এমন পরিণতি। এই দেশে সুন্দরীদের সামনে হাসাও এক মহা অপরাধ। আর যদি সেই মেয়ের বয়ফ্রেন্ড হয় সমন্বয়ক, তাহলে তো হিসেব নিকেশ আগেই চুকে যায়। এই পৃথিবীতে কিছু হাসি আছে যা অনেকের সহ্য হয় না। পারভেজ ছিল তেমন একজন, যার হাসি ছিল প্রাণের প্রতিচ্ছবি। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ছাত্রদলের কর্মী, বন্ধুদের সাথে মাঝে মাঝে প্রাণবন্ত এক তরুণ। পারভেজের কোনো কালো ইতিহাস নেই, খারাপ গল্প নেই, শুধু একটা হাসি ছিল তার। হ্যাঁ, একটা হাসি। সেদিন ছিল এক সাধারণ পড়ন্ত বিকেল। সূর্য লাল হয়ে হাসছিল পশ্চিম আকাশে। পারভেজ বন্ধুদের সঙ্গে সিঙ্গারা খাচ্ছিল, আড্ডা দিচ্ছিল, প্রাণ খুলে হাসছিল। সেই হাসিটাই হয়তো সহ্য হয়নি কারোই। পাশের টেবিলে বসা এক নারী ভেবে নিলেন তাকে নিয়ে বুঝি হাসাহাসি। ফোন দিলেন তার বন্ধুদের। মুহূর্তে থেমে গেল আড্ডার শব্দ। রক্তে রাঙা হয়ে উঠল সেই বিকেল। পারভেজের বুক চিরে বসিয়ে দেওয়া হলো ধারালো ছুরি। এক মুহূর্তে সব শেষ, সব হাসি, সব গল্প, সব কবিতা, সব ইতিহাস। একটি হাসির মূল্য দিতে হলো প্রাণ দিয়ে। এটা কি পারভেজের নিয়তি? এটা কি তার প্রাপ্য ছিল স্বাধীনতার উপহার হিসেবে? দেশ দেখেছেন সবাই চুপ, উপদেষ্টারা নীরব, সমন্বয়করা মুখে তালা দিয়ে বসে আছে। কারণ এখন দেশের মূল ইস্যু ইলেকশন, পদ পদবি, ক্ষমতা। আর ভয়ঙ্কর সত্য, এই ঘটনায় জড়িতরা কেউই ছাত্রলীগের নেতা নয়, ছাত্র আন্দোলনের পুরনো মুখ। সুবাহান, নিয়াজ, তুষার, হৃদয় মিয়াজি, তাদের নাম আজও রক্তে লেখা। যারা একসময় রাজপথে কাঁপাতো স্লোগান, তারাই আজ ফ্যাসিস্ট খুনি। অন্যদিকে কিছু লোক মজা করে প্রশ্ন তোলে, পারভেজ ছাত্রদলে ছিল কিনা? আর ভাই, ছাত্রদলে ছিল কিনা সেটা বড় কথা নয়, একজন তরুণকে এমন নৃশংসভাবে হত্যা করা হলো, এটাই তো মূল বিষয়।
এই সমাজ যদি এর বিচার না হয়, তাহলে পারভেজের মতো আরও অনেক তরুণের জীবন এভাবেই হারিয়ে যাবে। তাই আসুন আজই প্রতিবাদ করি, জোরালোভাবে বলি, আর নয় প্রাণহানি, আর নয় এমন মৃত্যু। পারভেজের হত্যার বিচার চাই, চাই সর্বোচ্চ শাস্তি। কারণ একজনের জন্য ন্যায় বিচার মানে ভবিষ্যতের জন্য নিরাপত্তা। এই প্রতিবাদ পারভেজের জন্য নয়, আমাদের জন্য। আমি সার্জিস, হাসনাত, আসিফ তাদের এই বিষয়ে কোনো মন্তব্য দেখিনি, হয়তো বলেছেন, আমি শুনিনি। তবে জোরালোভাবে বলেননি এটা নিশ্চিত, কারণ তাদের ব্যালেন্স করে বলতে হয়, ব্যালেন্স করে বসতে হয়, আমাদের ব্যালেন্স করে হাসতে হয়। এটাই সত্য, এটাই নিয়ম, এটাই বাংলাদেশ, এটাই রাজনীতি। ধন্যবাদ সবাইকে, সবাই প্রতিবাদ গড়ে তুলুন।